Morning everyone, এখন সাড়ে দশটা পঁয়ত্রিশ বাজে। আজকে হলো আঠেরো তারিখ, আঠেরো তারিখ ফেব্রুয়ারি। এই চা খাচ্ছি, চাটা খেয়ে গাছে জল দেব। গাছে জল টল দিয়ে দেখি তোমাদের রেসিপি করবো, সকালবেলা ব্রেকফাস্ট করবো। দেখো আমার মা প্লাস্টার খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। পাইপ। এবার সকালে ব্রেকফাস্টটা করতে মানে তৈরি করব। তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কলে জল পড়ছে না, কলটা ঠিক করতে যাচ্ছি পারছি না। যাই হোক কলের মিস্ত্রি দেখি কি হয়। এই চাটা খেয়ে ব্রেকফাস্ট হলো ডিম পাউরুটি, এই যে ডিম, ডিম দিয়ে পাউরুটি করেছি, এখন খাবো। সকালে ব্রেকফাস্ট খাচ্ছি। এখন আমি এই মাছটা, শোল মাছটা এই নুন হলুদ দিয়ে মাখালাম। এবার আমি এটা তেল দিয়ে একটু লবণ দেবো এর মধ্যে, তেলের মধ্যে, যাতে ফাটে না, আর একটু তেল লাগবে। দিয়ে এই মাছটা ভাজবো। এই যে মাছটা এখন ভাজবো, মাথাগুলো আছে, মাথাগুলো ভেজে ফেলবো। এবার এইটা উঠিয়ে দিলাম। এই যে মাথাগুলো আর একটু আছে দিয়ে দেবো। এবার মাথাগুলো উল্টাবো।
ভাজা হোক। এবার এই মাছটা হয়ে গেছে, মাথাটা তুলে ফেললাম। এবার একটু জিরে, গোটা জিরে দেবো, একটু আদা ও ওটা দিয়ে কাঁচা লঙ্কা কেটে দেবো। এখন কাঁচা লঙ্কা দেবো জিরে দিলাম। এবার লাউগুলো দিয়ে দেবো, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে না একটুখানি হতে দেবো। এবার ফিরে আসছি আবার। এবার একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দেবো। লাস্টে মিষ্টি দেবো একটুখানি, তারপর ধনে পাতা দেবো একটুখানি, আর একটু হবে, লাউ হতে অনেক সময় লাগে। এবার আদা একটু কষে দেবো, কষে দিলাম, একটু চিনি দেবো।
এবার একটু নাড়া দেবো, মাছের ওগুলো দিয়ে দেবো। এবার এই যে মাছের মাথাগুলো দিয়ে দেবো। তার হতে থাকুক, থাকবে। এবার আমি এই ধনে পাতাগুলো কুচি কুচি করে দিয়ে দেবো। ভিডিওটা আমি এবার এই মা এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। নাড়াচাড়া দেবো, নাড়াচাড়া দেবো, এবার নামিয়ে দেবো। এবার নামিয়ে দিলাম। এবার এটা নামিয়ে দিলাম, হয়ে গেল। শ্যাম্পু একটু ধুয়ে দাও, আমি তাহলে চিংড়ি মাছটা বসাবো। গরম দেবো ওখানটায়, গরম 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 একটু দিয়ে দাও। এই আমার শোল মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ, এই শোল মাছের মাথা দিয়ে লাউ। এবার এই মা এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। নাড়াচাড়া দেবো, নাড়াচাড়া দেবো, এবার নামিয়ে দেবো। এবার নামিয়ে দিলাম। এবার এটা নামিয়ে দিলাম, হয়ে গেল। শ্যাম্পু একটু ধুয়ে দাও, আমি তাহলে চিংড়ি মাছটা বসাবো। গরম দেবো ওখানটায়, গরম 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 একটু দিয়ে দাও। এই আমার শোল মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ, এই শোল মাছের মাথা দিয়ে লাউ। এবার এই ধনে পাতাগুলো কুচিয়ে দিলাম, টমেটোগুলো দিয়ে দেবো, কটা লঙ্কা চিড়ে দিয়ে দেবো।
আসতে পারবো। আর লঙ্কা দেবো, লবণ, হলুদ গুঁড়ো, এটা একটু নতুনত্ব দিয়ে এবার একটু জিরে গুঁড়ো, বেশি করে জিরে গুঁড়োটা দেবো। এটা একটু নতুনত্ব, জিরে গুঁড়োটা বেশি দেবো। ধনে গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো। ব্যাস, এবার তেল দিয়ে এবার একটু তেল দেবো কড়াইতে, প্যানে কড়াইতে তেল দিয়ে এবার এটা বসিয়ে দেবো। তেলটা একটু বেশি যাবে। এবার একটু বসিয়ে দিলাম চিংড়ি মাছটাকে, এবার বসিয়ে দেবো। এটা একটা মাখা মাখা হবে, আর একটু তেল লাগবে। এটা নতুনত্ব আর কি, তা মানে শুধু জিরে জিরে মানে জিরে গুঁড়ো দিয়ে মাখা, আর একটু জিরে লাগবে, সামান্য একটু জিরে দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়োও লাগবে। ব্যাস, এবার এটা আমি বসিয়ে দিলাম। এখন এটা হতে থাকুক, একদম মাখা মাখা হবে। এবার এটা হতে থাকুক, আর ফিরে আসবে, পরে জল লাগবে নাকি দেখবো। আর এই যে হয়ে গেছে, এই যে একটুখানি দিলাম, জ্বালিয়ে দিই, একটু জ্বালিয়ে একটুখানি তেল লাগবে। এবার এটা নামিয়ে দেবো।
এবার হয়ে গেছে আমার এটা। আমার ভিডিও এই যে হয়ে গেছে চিংড়ি মাছ একদম জিরে দিয়ে একদম ভাপা। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরোনো বন্ধু ভিডিওর ভিডিওটা দেখবেন। এই আমার চিংড়ি মাছ জিরে, এটা এটা নতুনত্ব, জিরে জিরে দিয়ে একদম ভাপা।
এই আমার ভাত, শাক ভাজা, মাছ ভাজা, আর এই যে এক টুকরো মাংস ছিল। এখন খেতে বসবো। আজকে জানো হাতটা কেটে গেছে কীরকম, এই খেতে বসবো। ঘুমও পাচ্ছে খুব আজকে। লাল শাক হচ্ছে, লাল শাক আগে করা ছিল কালকে।